সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে সূরা কাফ আয়াত 31 থেকে 35 পর্যন্ত তেলাওয়াত করব। সাথে বাংলা উচ্চারণ লেখা থাকবে। যারা আরবি পড়তে পারেন না তারা আরবিটা কানে শুনে বাংলাটা দেখে পড়তে পারবেন এবং অত্যন্ত সহজভাবে তাফসীর করা হবে সংক্ষেপের মধ্যে। তাই একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ পাক জান্নাতীদের সম্পর্কে কি ঘোষণা করছেন সূরা কাফ আয়াত 31 থেকে 35 পর্যন্ত, সেটা আমরা এখন দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াউযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আর বেহেশত থেকে আল্লাহ বিরুদ্ধের নিকটতর করা হবে, তা মোটেই দূরে থাকবে না। অর্থাৎ যেদিন ফয়সালা হয়ে যাবে এই লোকটা জান্নাতি, এই লোকটা বেহেশতবাসী, সুতরাং সাথে সাথে তার সামনে জান্নাত উন্মুক্ত হয়ে যাবে, সে জান্নাতকে তখন দেখতে পাবে। হাযা মা তুআদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। তখন বলা হবে এ হচ্ছে সেই জিনিস যার কথা তোমাদেরকে আগাম জানানো হতো, এটা প্রত্যেক প্রত্যাবর্তনকারী এবং সংরক্ষকারীর জন্য। অর্থাৎ ইমানদাররা যখন জান্নাত ও তার নিয়ামতগুলো নিকট হতে দর্শন করবে, দেখতে পারবে, তখন তাদেরকে বলা হবে যে এই সেই জান্নাত যার প্রতিশ্রুতি প্রত্যেক আল্লাহ অভিমুখী তার স্মরণকারীকে দেওয়া হয়েছিল। অর্থাৎ আল্লাহর দিকে যারা সব সময় নিবেদিত ছিল, অত্যাধিক তওবা, ইস্তিগফার এবং তাসবিহ জিকিরকারী ব্যক্তি, নির্জনে স্বীয় পাপসমূহকে স্মরণ করে আল্লাহর দরবারে মিনতকারী এবং প্রত্যেক মজলিসে ক্ষমা প্রার্থনাকারী ব্যক্তি, নিজের পাপগুলোকে স্মরণ করে তা থেকে তওবাকারী অথবা আল্লাহর অধিকার এবং তার নিয়ামত সমূহ স্মরণ রাখে এমন ব্যক্তি, কিংবা আল্লাহর আদেশাবলী তার নিষেধ বলিকে স্মরণ রাখে এমন ব্যক্তি সেদিন জান্নাতকে দেখতে পারবে। من خشي الرحمن بالغيب وجاء بقلب মুনীব। যে অদেখা দয়াময়কে ভয় করত, আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী, অর্থাৎ আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী, অভিমুখী এবং তার অনুগত্যশীল অন্তর্গত লোক, কিংবা শিরক ও পাপাচারের অপবিত্র থেকে পবিত্র পবিত্র অন্তরের লোকগুলাই সেদিন জান্নাতবাসী হয়ে যাবে। উদখুলুহা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ।
শান্তির সাথে তোমরা তাতে প্রবেশ করো, এটা অনন্ত জীবনের দিন, অর্থাৎ এর শুরু আছে, কখনো শেষ হবে না। বেহেশতের জীবনটাই এরকম, আপনার শুরু হবে শেষ হবে না।
লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ।
সেখানে তাদের জন্য যা চাইবে তাই থাকবে, আর আমার কাছে আরো কিছু অতিরিক্ত জিনিসও থাকবে। এই অতিরিক্ত জিনিস বলতে সেটা মহান রব্বুল আলামিনের দিদার। রব্বুল আলামিনের দিদারটা বড় একটা, সব নিয়ামতের চেয়ে বড় নিয়ামত আল্লাহর সাথে দিদার করা। সেই জিনিসটাও জান্নাতবাসীরা উপভোগ করবে, আল্লাহর সাথে দেখা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকল গুনাহের কাছ থেকে বিরত থেকে দ্বীন ইসলামের পথে চলার তৌফিক দান করুন এবং পরকালে আমাদেরকে জান্নাতি যেন আমরা হতে পারি সেইভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।